ভাইয়া, তুমি এই যে এই পাও নিয়ে কি করো ভাইয়া?
সাহায্য দেয়।
সাহায্য দাও। ভাইয়া, হয়েছে কি ভাইয়া, আমি একটু বিপদে পড়ছি ভাইয়া, আমার মানি ব্যাগটা হারায় গেছে, 20টা টাকা দিবা, কিছু খামু? দিবা? এটা কি মন থেকে দিছো?
হ্যাঁ।
তাহলে জায়গা ভাইয়া। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। তোমার নাম কি?
মোহাম্মদ ইয়াসিন।
ইয়াসিন। ইয়াসিন ভাইয়া, তোমার ধন্যবাদ, এই 20 টাকা দিছো, আমার অনেক উপকার হইব। হ্যাঁ ভাইয়া, আল্লাহ হাফেজ, জায়গা। তো প্রিয় দর্শক দেখেন, এই ছেলেটা কিন্তু আমার 20 টাকা দিয়ে কিন্তু ও চলে গেছে। ও কিন্তু মানুষের কাছে সাহায্য তোলে। আজকে ওর কাছ থেকে আমি 20 টাকা নিতে পারছি। ওর জন্য একটা সারপ্রাইজ আছে, চলেন দেখি পাই কিনা। আসো। এই পাইছি পাইছি, এই যে আছে। এই ভাইয়া, একটু তোমার সাথে কথা আছে, একটু এদিকে আসো তো ভাইয়া। ভাইয়া শোনো, এদিকে তাকাও তো, একটু এদিকে ঘুরো। তোমার নাম কি যেন?
ইয়াসিন মোহাম্মদ।
আচ্ছা ইয়াসিন, তোমার এই যে পায়ে কি হয়েছিল ভাইয়া?
বাস অ্যাক্সিডেন্ট হয়েছে।
আল্লাহ, বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল, পরে থেকে এরকম না? তো তুমি আজকে কয় টাকা পাইছো সারাদিনে?
এই যে আইসি আইসি দুপুরবেলা।
এই কয় টাকা পাইছো? এই টাকা দিয়ে কি করো? টাকা দিয়ে কি করো?
পাই চিকিৎসা করি।
মানে এই টাকা দিয়ে কি করো? পায়ের চিকিৎসা করো? আর আম্মুরে দাও, মানে সংসারে বাজার হয় না?
আম্মুরে যাই।
আমার কাছে টাকা আছে, তুমি টাকাটা রেখে দাও, আমি খুশি হয়েছি অনেক। হ্যাঁ, তুমি একটু বলো তো, তুমি আগামী 10 দিন আর সাহায্য তুলতে পারবা না, 10 দিনে কত কত টাকা হয়?
হয় কত?
কত হয়?
2000।
2000 হয়? 2000। আচ্ছা, ও বলছে যে ওর 10 দিনে হচ্ছে 2000 টাকা ইনকাম হয়, তাহলে পার ডে হচ্ছে 200 টাকা। আচ্ছা ভাইয়া ধরো, এখানে ধরো, কত পাইছো?
1000।
1000 পাইছো না? আচ্ছা, 1000 পাওয়ার পরে এখন আরো কত দিব? কত যেন 2000 বলছিলে না?
আপনার
আচ্ছা ঠিক আছে, তাহলে 1000 তো পাইছো, আর 1000 নেওয়ার জন্য একটা কাজ করতে হবে, ঠিক আছে? একটা করে হাসি দিবা, 500 করে টাকা দিব, ঠিক আছে? ওকে রেডি, 1 2 3, একবার হাসি দাও। হি হি, শব্দ দিতে হবে। হাসছো? হ্যাঁ। আচ্ছা এই ভাই, হাসি সুন্দর হয়েছে?
হ্যাঁ ভাই, সুন্দর হয়েছে।
আচ্ছা হাসি সুন্দর হয়েছে, এ নাও, হাসির জন্য 500 টাকা নিলা, তাহলে 1500 হয়েছে। আরেকটা হাসি দাও, দিছ? এবার এই গ্রুপের কাছে জিজ্ঞেস করি, এই ভাইয়া হাসি কি ভালো হয়েছে? একটু মোবাইলটা না ভাই, হাসি কি ভালো হয়েছে?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ অবশ্যই ভালো হয়েছে।
ভালো হয়েছে। আচ্ছা ভাইয়া বলছে ভালো হয়েছে, তাহলে এই যে হাসির জন্য আরো 500 পাইলা, ধরো। তাইলে কয়দিনের ইনকাম পাইছো?
10 দিন।
10 দিনের। কেমন লাগলো ভাইয়া?
ভালো।
এটা কেন পাইছো জানো? এটা পাইছো তুমি এই যে ভাইয়ারা যে 20 টাকা চাওয়ার সাথে সাথে দিয়ে দিছো, এই কারণে পাইছো। এমনি এটাতে ধরলে কি কষ্ট পাও? ব্যথা লাগে? ব্যথা লাগে না? তুমি যে গাড়ি অ্যাক্সিডেন্ট করছো, অ্যাক্সিডেন্ট করার পর হচ্ছে মানে কতদিন হয়ে গেছে অ্যাক্সিডেন্টের?
2 বছর।
2 বছর ধরে। তখন তো অনেক কষ্ট হয়েছিল তাই না? তোমার দেশের,
হাসপাতালে অনেক কষ্ট হয়েছে।
আহা, দেশের বাড়ি কোথায় তোমার?
বরিশাল।
বরিশাল কোন জায়গা?
গৌরনদী।
হ্যাঁ, গৌরনদী।
গৌরনদী।
আচ্ছা, আমার হচ্ছে ঝালকাঠি। আমার চিনো তুমি? আমার নাম হচ্ছে Hridoy Hasan. তো তুমি বাসায় গিয়ে বলবা যে Hridoy Hasan ভাইয়া আমার।